কটা বাজে গো? মিঠুন কি স্কুলে গেছে?
তাতে তোমার কিছু যায় আসে? সকাল হয়ে গেছে, যাও মদের বোতল খুলে বসে পড়ো।
আহ, আমি কি রোজ রোজ মদ খাই নাকি? ওই কাল নারায়ণের সাথে দেখা হলো, ও জোর করলো তাই আর কি। সবসময় কি নানা করা যায় তুমি বলো?
হ্যাঁ সেই তো, বন্ধুকে কেন না করবে? যত বেয়াদবি সব তো শুধু বউ আর ছেলের সঙ্গেই করা যায়। হ্যাঁ গো, কাল যখন নেশা করে পড়েছিলে তখন তোমার কোন বন্ধুরা তোমাকে তুলে এনেছিল ঘরে? সেই আমি আর তোমার ছেলে মিলে তোমাকে খুঁজে খুঁজে মরছি, আর সেই তুমি কি ব্যবহার করলে আমাদের সাথে?
কাল আসলে নেশাটা একটু বেশি চড়ে গেছিল, তোমাদেরকে খুব খারাপ কিছু বলে ফেলেছি না?
তোমার কি সত্যি কিছু যায় আসে? সকালবেলা এমন একটা ভাব দেখাচ্ছ যেন কিছুই হয়নি। তোমার মতো একটা লোকের সঙ্গে না এক বিছানায় শুতেও আমার ঘেন্না করছে, মাতাল একটা।
শোনো, সমাজ কর না, মনটা তুমি গরম করিও না। আমি যত ভালোভাবে তোমার সঙ্গে কথা বলছি তত তুমি যেন আমাকে বেগ দেখাচ্ছ। ততই যদি আমাকে ঘৃণা করে তাহলে দূরে থাকো আমার থেকে।
ও, এখন তুমি আমাকেও ছাড়তে রাজি, কিন্তু মদের নেশা ওটা তুমি ছাড়তে পারবে না। বাহ বাহ বাহ, তোমার কোনো আফসোস নেই না?
কিসে আফসোস, কিসে?
হ্যাঁ, কাল ভেবেছিলাম যা করছো সব নেশার ঘরে করছো, কিন্তু না, এখন দেখছি তোমার সত্যি কিছু যায় আসে না। হাতে তো মদের বোতল দিলে দু মিনিটে আমাকে ছেলেকে ভুলে যাবে।
উফ, সেই এক কথা এক কথা। শোনো, তোমাদের না এত কৈফিয়ত আমি দেবো না। আমি সংসারে টাকা দিচ্ছি, এই সংসারটা চালাচ্ছি, আমার যা ইচ্ছা হয় আমি তাই করবো।
ও, তার মানে তুমি যত খুশি মাতলামি করবে আর আমি তোমায় কিচ্ছু বলতে পারবো না?
না, পারবে না। আমার সংসারে থাকতে হলে আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে, নাহলে নিজের রাস্তা দেখো।